তৈরি করতে চলেছি একেবারেই সম্পূর্ণ নিরামিষ এঁচোড়ের ডালনা বা এঁচোড়ের তরকারি যাই বলুন। এর জন্যে নিয়েছি এঁচোড়, এটা বীজ ছাড়াই এঁচোড়, একদম কচি ছিল, কেটে ধুয়ে রেখেছিলাম। দুটো আলু নিয়েছি 8 টুকরো করে করে। এখানে আদা জিরে বেটে রেখেছি একসাথে, আদা জিরে কাঁচা লঙ্কা বেটে রেখেছি একসাথে, টমেটো বেটে রেখেছি, কিছুটা মটরশুঁটি নিয়েছি। এখানে গোটা গরম মশলা আর জিরে আছে, একটু গোলমরিচ আছে, আদা থেঁতো করা, এটা ফোড়নে দেবো। একটু হিং নিয়েছি, সেটাও ফোড়নে দেবো, আর অর্ধেক তেজপাতা নিয়েছি, এটাও ফোড়নে দেবো। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার আলুটাকে ভেজে নেবো। ভাজতে ভাজতেই আমি ফোড়নটা দিয়ে দেবো। যেহেতু আমি আজকে প্রেশার কুকারে করছি, কারণ আমার রান্নার একটু তাড়া আছে, সেই জন্য প্রেশার কুকারে করে নিচ্ছি। তো প্রথমেই আলুটাকে ভেজে নেব। আলুটা ভাজতে ভাজতেই আমি ফোড়নটাও এর সাথে দিতে থাকবো। তেল খুব ভালো গরম হয়ে গেছে আমার। প্রেশারে করলে যেটা হবে আমার তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্য আমি প্রেশারে দিচ্ছি। আপনারা কড়াতেই করে নেবেন, অসুবিধা কিছু হবে না। যদি এঁচোড় টাটকা হয় তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। আলু আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার হিংটা ফোড়ন দিয়ে দিলাম। হিং আর আজকে আমি ভিজিয়ে রাখিনি, যেহেতু প্রেশার কুকারে একসাথে কষে বসিয়ে দেবো সেজন্যে। আর এইবার কেটে রাখা এঁচোড়টা দেবো। কেটে ধুয়ে রেখেছি, একবার কাটার আগে ধুয়ে নিয়েছি, আরও একবার কেটে ধুয়ে নিয়েছি। ভালো করে যদি এঁচোড় কাটার আগে ধুয়ে নেওয়া যায় তাহলে কিন্তু হাতে আঠাটাও কম লাগে। এছাড়া আমরা তো তেল মাখি হাতে। এটাও হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো বাটা আর মটরশুঁটি খানিকটা। আপনারা মটরশুঁটি না থাকলে ছোলা ভিজিয়ে দিতে পারেন, আর প্রেশারে দিলে তো ধুয়ে নিয়ে দিলেও হবে। এটা যেটা করবো, এবার টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু নেড়ে নেব। এবার দেব আদা জিরে বাটা বেশ খানিকটাই, বড় টেবিল চামচের 1 চামচ দিয়ে দেবো। কারণ এক এঁচোড় আমি একদম মাখা মাখা করবো না, তাই জন্য গুঁড়ো দিয়েছি। এটাকে একটু সামান্য জল দিয়ে ওদিকে আদা জিরে কাঁচা গন্ধটাও চলে যাবে, আর মশলাটাও যাতে না পুড়ে যায় সেজন্যে শুকনো মশলাগুলোও একটু জল দিয়ে পেস্ট করে দিয়ে দিলাম। এটা নিরামিষ তরকারি, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর এঁচোড় মাংস এগুলো ঝাল হলে খারাপ লাগে না, সেই জন্য ঝালের পরিমাণটা বেশি দিয়েছি। কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, আবার লঙ্কা গুঁড়োও দিয়েছি, আর একটা পরে কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। আর এর সাথে কিন্তু আমি এই মশলা ধোয়া জলটা দিলাম, দিয়ে আরও একটু কষিয়ে নেবো। আর একটু চিনিও দেবো, রঙের জন্য যেমন আর স্বাদের জন্য তেমন, হাফ চামচ মতো চিনি দেবো। মাংসতেও আমরা কিন্তু একটু চিনি দিই, তাতে কিন্তু স্বাদটার পরিবর্তন হয়। একদম চিনি। আমার মশলা কষানো হয়ে এসছে।
মশলা কষাতে কষাতে আলু এঁচোড়ও খানিকটা সেদ্ধ হয়ে যাচ্ছে। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আদা জিরে হিং একটা সুন্দর সুগন্ধ বেরোচ্ছে। এই সময় আমি হাফ চামচ, ছোটো চামচের হাফ চামচ চিনি দিলাম। দিয়ে আরও একবার মিশিয়ে নেবো। আর আমি এটার গরম জল দিচ্ছি না, নর্মাল জলই দিচ্ছি। এবং এখন দিয়ে এটাতে করেই ফুটে উঠবে, সেদ্ধ হবে। বেশ ভালো করে মিশিয়ে দিলাম। দিয়ে এবার জল দিয়ে দেব। এবার কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, খুন্তিটার ওপর দিয়ে আরও একটু জল দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারের ঢাকাটা দিয়ে দিলাম। এই ঢাকাটা দেওয়ার নিয়ম হচ্ছে দুদিকে যে দুটো তীর চিহ্ন আছে সেইটা সমান সমান ঠিক করে দু হাত দিয়ে চেপে দিতে হয়। এবার দুটো তিনটে সিটি দেব, দুটো সিটি দিলেই হয়ে যাবে, তবু আমি একটু সেদ্ধটা চাপেই করব, তাই সিটি দিয়ে দিলাম। দিলেই আমার এঁচোড় রেডি হয়ে যাবে। শুধু নামাবার সময় একটু ঘি আর ধনে পাতা দেবো, যেহেতু নিরামিষ এঁচোড়। আলু এঁচোড় খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। আর কি বলেছি, ঘি দেবো এক চামচ, এক চামচ ভর্তি ভর্তি ঘি দিয়ে দিলাম। যদি এটা ছোট চামচ, হিঙের সঙ্গে ঘিটা কিন্তু খুব ভালো যায়, তাই ঘিটা দিয়ে দিলাম আমি। এবার নামিয়ে নেবো প্রেশার থেকে। আমার খুব সুন্দরভাবে দেখুন কত সুন্দর রং এসেছে একেবারেই। কিন্তু এটা ভাববেন না যেন লবণ দিইনি আমি, লবণটা দেওয়ার সময় ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, ওই জন্য আপনাদের দেখানো হয়নি। লবণ ছাড়া তরকারি কি আর ভালো লাগে? বেশি হয়ে গেলেও যেমন খাওয়া যায় না, কম না হলেও কিন্তু খাওয়া যায় না, তাই লবণটা দিয়েইছি আমি। তাহলে বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলো না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের আর সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই। লাইক কমেন্ট শেয়ার করো, আর সাথে থেকো, পাশে থেকো। যারা আমাকে অনেক সাবস্ক্রাইব করে পাশে থেকেছো তাদের যেমন অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। যারা আমার ভিডিওগুলো দেখো এখনই সাবস্ক্রাইব করেনি, এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। সাথে থাকো, পাশে থাকো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।